ছেলেটা কেমন?
ছেলেটা তো ভালো, চারখান টিনের ঘর,
চাকরি নেই ঘর? ও আচ্ছা, এই জন্য একটু জিজ্ঞাসা করলাম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
ছেলে ভালো। ঠিক আছে।
পরিবারে একটা মেয়ে আছে, সেই মেয়েটা বড় হইল, কি হয় বিয়ে দিব না দিব টেনশনে মাথা ঘুরিচ্ছে। দেখি আল্লাহ কি করে, দেখা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘরের সাহেব কি খবর?
ইনশাল্লাহ আসি তো ভালোই।
আসেন এখানে বসেন।
একটা কথা নিয়ে আসলাম জরুরি
কি কথা?
কথা। আর কি, আপনার বলে একটা মেয়ে আছে, বিয়ে শাদী দিবেন কিনা, এই জন্য হয়তোবা আমি ঘুরতে ঘুরতে আপনাদের বাড়িতে আসলাম।
ও আছে, একটা মেয়ে আছে, বড় হয়েছে। পরিবারে মেয়ে বড় হলে বোঝা, যত যত তাড়াতাড়ি বিয়ে দিব অতি বাপ মায়ের জন্য ভালো।
তা তো বটেই, হ্যাঁ ইনশাল্লাহ।
তে আপনার খুঁজে কি ভালো ছেলে আছে?
তা একটা ছেলে ভালো আছে ইনশাল্লাহ, ছেলেটা খুব ভালো আর কি।
তো ঘরের সাহেব, ছেলের বাড়ি ঘর কেমন?
ছেলের বাড়ি ঘর তো খুব ভালো, চারখান টিনের ঘর আছে।
তে ছেলে কি করে?
ছেলে ভাই আমিন কোম্পানি শোনেন নাই?
জি জি,
আমিন কোম্পানিতে চাকরি করে।
তো খুব ভালো তো। আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন আমার মেয়েকে যদি পছন্দ করে তাহলে বিয়ে দিব।
তাহলে ইনশাল্লাহ আসি, আপনি একটু গ্রামে যা খোঁজ খবর নিয়ে আসেন, আমি একটু চেষ্টা তদবির করে দেখি ইনশাল্লাহ।
তো ঘরের সাহেব খোঁজ তো নিবই, আমার মেয়েকে যখন বিয়ে দেবো তো খোঁজ খবর নিয়ে তো বিয়ে দেওয়া লাগবে।
আল্লাহ হ্যাঁ ইনশাল্লাহ,
তে দেরি করেন, একটু নাস্তা পানি করেন, যাননি।
আপনি ইনশাল্লাহ অন্যদিন এসে খাবো ইনশাল্লাহ। আল্লাহ তো তৌফিক দেয়, বিয়ের সাথে ঠিক হয় সেদিন আল্লাহ যদি বাবা ইনশাল্লাহ আপনার বাড়িতে খানা পিনা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যাক আল্লাহ বাঁচাইলো। পরিবারে একটা মেয়ে বড় হওয়া মানে বড় বোঝা। তো ঘরের সাহেব আসছিল, ছেলেটা যদি পছন্দ হয় আমার মেয়েকে বিয়ে দেবো। দেখি ইনশাল্লাহ আমি খোঁজ নিয়ে দেখি ছেলেটা কেমন চলে, পরিবার কেমন। ঠিক আছে। এ ভাইস্তা একটু দাঁড়াও তো।
কি আছে বারে চাচা?
আচ্ছা তোমাদের পাশে বলে আশিক নামে বাড়ি, সে বাড়িটা কিছু না?
বাড়িটাও ওই সাইডে।
তে ছেলেটা কেমন?
ছেলেটা তো ভালো, চারখান টিনের ঘর,
চাকরি না ঘর? ও আচ্ছা, এই জন্য একটু জিজ্ঞাসা করলাম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
ছেলে ভালো। ঠিক আছে।
ঘরকও বললো চারখান টিনের ঘর, ভাইস্তারাও বললো চারখান টিনের ঘর, তাহলে তো আমার ওই বাড়িতে জানা ইচ্ছা না, মিশে যায় নাম নাই, গরিব মানুষ টাকা পয়সা খরচা করে যায় নাম নাই। শুনলামই তো ঘরকও যা বললো ভাইস্তো ওই একই কথা বললো, যা বাড়ি বেলে যাই, শোনা তো হলোই, আর বাড়ি বলতে কি করবো। আচ্ছা,
আসসালামু আলাইকুম। আসসালাম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতু।
ভাইজান, কি খোঁজ খবর নিছিলেন?
হ্যাঁ, খোঁজখবর নিয়েছিলাম ঘটক সাহেব, তে সবাই ভালোই বললো, আপনি যা বললেন গ্রামের মানুষও ওই একই কথা বললো। তো যাক, আমার খুব পছন্দ। আপনি একটা কাজ করেন, আগামী সপ্তাহে ছেলেটারে নিয়ে আসেন আমার বাড়িতে।
তাহলে আগামী শুক্রবারের দিন তারিখ ইয়ে করা ঠিক করা হোক,
আপনি তাহলে আগামী শুক্রবার দিন ছেলেটারে নিয়ে আমার বাড়িতে আসেন, আমার মেয়েকে দেখুক।
তাহলে ইনশাল্লাহ আমরা আগামী শুক্রবারই 10টার দিকে ইনশাল্লাহ আমরা বরযাত্রী নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ঘটক সাহেব আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতু। আসেন বসেন।
মেয়েটা রেডি করছেন কি?
হ্যাঁ হ্যাঁ, এটি করছি।
আমি তো ছেলে নিয়ে আসছি ইনশাল্লাহ, আল্লাহ রহম করতে সব কাম সকালই করে নিয়ে ইনশাল্লাহ আজকেই চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমার মেয়ে এডি আছে, আমি আনতেছি।
আচ্ছা ইনশাল্লাহ।
যাও মা, ওখানে বসো, বসো, এই জায়গায় বসো।
তাহলে ভাইজান মেয়েটো বিয়ার ব্যবস্থা করে মুন্সি ডাক দিয়ে দিয়েছে, পড়ে দেন, আমরা নিয়ে চলে যাই।
তো ঘটক সাহেব, আমার তো মানুষ নাই, আপনি বিয়েটা পড়ে দেন।
আলহামদুলিল্লাহ, তাহলে বিয়েটা আমি পড়ে দিচ্ছি। আশিকের সাথে তোমাকে বিবাহ দিলাম, বলো মা কবুল?
কবুল।
তো ঘটক সাহেব ঘরে চলেন, খাবার খায় তারপর আমরা বিদায় দেন।
ইনশাল্লাহ। তাহলে উঠতে পারি, চলে।
আসেন, যান ঘরের ভিতরে যান।
কান্দ না মা। বাবা, আমার একটি মাত্র মেয়ে, আমি তোমার হাতে তুলে দিলাম। ঘটক সাহেব, আমার একটি মাত্র মেয়ে, আমার গরিব সংসার আপনার হাতে তুলে দিলাম, আমি দেখে রেখে বাবা, আমি মেয়েকে তোমার হাতে তুলে দিলাম।
ইনশাল্লাহ সুখী থাকবে।
আজ থেকে এই ইজ্জতের ভার বহন তুমি সব দেখে রাখো বাবা।
সমস্যা নাই, কোনো সমস্যা হবে না।
মা তুমি কান্দো না মা, তুমি দেখে শুনে দাও মা। আল্লাহ তোমার সুখে রাখে মা, কান্দো না মা, আল্লাহ তোমার সুখে রাখে মা, আল্লাহ তোমার সুখে রাখে। আমি দোয়া করি মা, তুমি ভালো থেকো মা, তুমি ভালো থেকো মা, যাও সুখে থাকো মা, সুখে থাকো।
এটা কি? তুমি আব্বার কাছে কছিলা যে চারটে টিনের ঘর, এখন এসে দেখি একটা গুদাম।
তো চার টিনের তো ঘর, আমরা কি মিশা কথা কয়ে বিয়ে করছি তোমারে? দেখো তো চারটে টিন আছে না?
চারটে টিন আছে কিন্তু গুদাম, তোমার সংসার আমি করবো না।
কে সংসার করবে না? তুমি এই ঘরে থাহ, আমি অফিসে গেলাম, আমি আমিন কোম্পানিতে চাকরি করবার গেলাম, ডিউটিতে গেলাম, আইসে যেন বাড়িতে এসে যেন পাই, চালু করে রান্না করে রেডি করে রাখো, আমি আইয়া খামু।
মা সুরমি, সুরমি মা আসো।
আব্বা তুমি আচ্ছা,
হ্যাঁ মা, আচ্ছা মা।
ওরা কইলো যে চারখান টিনের ঘর, এখন দেখি চারটে টিনের ঘর।
মা এটা কি গো মা, আমি তো চারখান ঘরের কথা শুনছিলাম, তাহলে ঘটক এত বড় নিমহারাম, এই মিশনটা করে আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেওয়া হলো।
আব্বা তুমি নিজেই এখন দেখো।
মা রে, আমি ঘরের কথা শুনে কি ভুল করছি মা, কি ভুল করছি মা। মা তুই কান্দিস না মা, মা জামাই কয়ে গেছে মা।
আসো চলো, তোমার জামাই ওই আমিন চাকরি করবে গেছে, চলো হনে যাই দেখো।
আর চলো মা, চলো চলো।
আসো।
দেখো বাবা, তোমার জামাই বলে আমিন কোম্পানির চাকরি করে, এই দেখো কোন আমিন চাকরি, তাস খেলে।
তাই তো মা, আমি দেখতেছি যে তাস খেলতেছে। ঘটক এত বড় মিথ্যা কথা বলছে যে আমিন কোম্পানি চাকরি করে। আচ্ছা ঠিক আছে মা, তোকে আর আমি এ ভাত খিলাবো না।
আমি ভাত খাম না আব্বা, চলো তুমি।
মা রে, এই ঘটকের কথা শুনে আমি দারুণ ভুল করছি মা, দারুণ ভুল করছি। দর্শক ভাইরা, ঘটকের কথাতে আপনার মেয়ে এবং ভাস্তিকে কখনো যেন বিয়ে দেন না। আমি ঘটকের কথা শুনে আমার মেয়েকে বিয়ে দিয়েছি, আমি কতবার ঠকেছি, আমি কতবার ঠকেছি। আমার মতো আমরা ঠকেন না, আমরা ঠকেন না। চলো মা।